শ্রাবন মাসের প্রথম সোমবারে মহাধুমধামে কলস যাত্রা, অংশগ্রহণ হাজারের বেশি মানুষের। বাংলা ক্যালেন্ডারে শ্রাবণ মাস এখনও শুরু না হলেও হিন্দি ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল আজ। সেই উপলক্ষেই সোমবার সকালে পানাগড় শহরে ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে আয়োজিত হলো ঐতিহ্যবাহী কলস যাত্রা। এদিন সকালে পানাগড় বাজারের শ্মশান কালী মন্দির প্রাঙ্গণ থেকে বের হয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশ নেন প্রায় হাজারেরও বেশি মহিলা সহ অসংখ্য পুরুষ ভক্ত। কলস হাতে তারা পায়ে হেঁটে যান পানাগড় রেল স্টেশন সংলগ্ন পুকুরে। সেখান থেকে কলসে জল ভরে আবার ফিরে আসেন শ্মশান কালী মন্দিরের পাশের শিব মন্দিরে। সকাল থেকে মন্দির চত্বর জুড়ে ছিল পূজার্চনার দৃশ্য। বিশেষ করে শ্রাবণ মাসের এই প্রথম সোমবারকে ঘিরে শিব ভক্তদের মধ্যে ছিল চরম উচ্ছ্বাস ও ধর্মীয় আবেগ। ভক্তরা শিবলিঙ্গে জল নিবেদন করে নিজেদের ও পরিবারের সুখ সমৃদ্ধি ও কল্যাণের প্রার্থনা করেন। শোভাযাত্রা শেষে একত্রে চলতে থাকে বৈদিক মন্ত্রোচ্চারণ, ঢাকঢোলের শব্দ আর ধূপদ্বীপের পরিবেশে এক মহাধর্মীয় পরিবেশ সৃষ্টি হয় গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, প্রতি বছরই পানাগড়ে হিন্দিভাষী সম্প্রদায়ের উদ্যোগে শ্রাবণ মাসের প্রথম সোমবার এই কলস যাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে এই উৎসব বড় আকার নিয়েছে। এবছর ভিড় ছিল চোখে পড়ার মতো। শুধু পানাগড়ই নয়, আশেপাশের বিভিন্ন এলাকা থেকেও বহু মানুষ এই ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে আসেন। পুরো শোভাযাত্রাটি ছিল শান্তিপূর্ণ ও সুসংগঠিত। নিরাপত্তার দিকেও ছিল কড়া নজর। অনুষ্ঠানকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, সেজন্য আগে থেকেই এলাকা জুড়ে মোতায়েন ছিল কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। অনুষ্ঠান শেষে আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, আগামী বছর এই কলস যাত্রা আরও বড় পরিসরে আয়োজন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তারা সকল অংশগ্রহণকারী ভক্ত, মহিলা সদস্য এবং নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান। এভাবে শ্রাবণ মাসের প্রথম সোমবার পানাগড় যেন হয়ে উঠেছিল এক ধর্মীয় মিলন মেলা, যেখানে বিশ্বাস, ভক্তি এবং সংস্কারের এক অপূর্ব সংমিশ্রণ দেখা গেল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
था, ये कलश यात्रा कहाँ से कहाँ तक हुआ?
स्टेशन तालाब श्मशान काली से सब निकला गया। स्टेशन तालाब हम लोग पहुंचे, वहां से जल उठा, फिर हम लोग आए श्मशान काली मंदिर में, बाबा को हम लोग जल ढाले। करीब करीब नहीं भी तो हजारों आदमी का भीड़ लगा था। ये हम लोग को कई सालों से चल रहा है और आगे और बढ़ते ही जा रहा है। मेंबर लोग
इस कलश यात्रा में कितने लोग थे?
करीब करीब 1000 के करीब करीब लोग थे।
ये कलश यात्रा सुबह कितने बजे स्टार्ट हुआ?
8 बजे हम लोग निकले यहाँ से।
और फिर वहाँ से रिटर्न कितने बजे आए?
9 बजे हम लोग मंदिर में आ गए।
फिर मंदिर में आके कलश को रख दिया?
नहीं, मंदिर में आकर हम लोग लाइन पर, माने जैसे जैसे हम लोग का लाइन होते गया, सब बाबा को एक एक करके जल ढालते गए और एक एक करके आगे लाइन से सब निकलता गया।
आपका नाम?
सरस्वती जायसवाल।
কলস যাত্রা কোথা থেকে কোথায় হলো?
আমাদের এই আগরডাঙ্গা শ্মশানকালী মন্দির থেকে শুধু স্টেশন কলপুকুরে যায় মেয়েরা, এবার ওইখান থেকে জল তুলে এখানে রিটার্ন এসে আমাদের শিব মন্দিরে জল ঢালে।
কত কত মানুষ ছিল, কতজন?
1000 প্লাস।
এই কলস যাত্রাটা প্রত্যেক বছর হয়?
প্রতি বছর ধুমধাম করে হয় আমাদের এখানে কলস যাত্রাটা।
ম্যাক্সিমাম কত লোক হবে?
1000 প্লাস।
1000 প্লাস।
হ্যাঁ।
আপনার নাম?
মিলন দাস।
আপনি কে?
কনভেনার।